ঠকিয়ে ক্ষণিকের সুখ নিশ্চিত করা যায়, কিন্তু চিরকাল ভালো থাকা যায় না। ধৈর্য কখনো জীবন্ত প্রাণকে ঠকায় না, বরং শ্রেষ্ঠ সময়ে উত্তম প্রতিদান দেয়। আসসালামু আলাইকুম, আমি Shrabony, Shrabony Khan blog channel থেকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহিরে যারা যারা এই মুহূর্তে আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, পরে দেখবেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি লাইফস্টাইল ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এখন গাছ দেখাচ্ছি। তো এই গাছগুলো হঠাৎ করে আমার হাজবেন্ড আমাকে গিফট করেছে। তো তার গিফট পেয়ে আমি মহা খুশি। তো হাজবেন্ড এভাবে আমাকে গিফট করবে আসলে ভাবতেও পারিনি। তো খুবই ভালো লাগতেছে। অনেক দিন ধরে ভাবতেছিলাম যে গাছ দিয়ে বেলকুনি আর ঘরটাকে সাজাবো। তো তোমাদের অনেক ভিডিওতে আমি দেখি অনেক আপুদের বাসায় গাছ আছে। তো আমারও অনেক ইচ্ছা হয়েছে যে আমার বাসাটা পুরাটাই গাছ দিয়ে সাজাবো। তো হাজব্যান্ডের কাছে বলেছিলাম, তো সে কারণে আসলে হয়তো সে কিনে দিয়েছে। তো একদিন সে গাছ দেখে খুব বলছে চলো গাছগুলো কিনে নিয়ে আসি। তো তারপরে বললাম যে না, আমি যাব না, তুমি যাও। তারপরে এই যে দেখো বন্ধুরা, আমাকে কত সুন্দর সুন্দর গাছ দিয়েছে সে কিনে। তো গাছগুলো পেয়ে আমি অনেক খুশি, খুবই ভালো লাগতেছিল। এমনিতে গাছগুলো আমার অনেক পছন্দ। আমার ছোট্ট বেলকুনিতে আমি এগুলো সাজিয়ে রাখবো। আর এই যে দুইটা ইনডোর প্ল্যান্ট নিয়েছে, তো আরও কিছু নিয়েছে, মোট 7টা গাছ ও আমাকে গিফট করেছে। আশা করছি আরও কিনবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো হাজব্যান্ডের কাছ থেকে এমন গিফট কিন্তু খুবই ভালো লাগে। কেমন হয়েছে গাছগুলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আসলে বাসা বাড়িতে গাছ থাকলে অনেক অনেক বেশি ভালো লাগে। গাছ দেখলেই মনটা আসলে ভরে যায়। সকালে ঘুম থেকে একটু পানি দিব, আবার বিকেলে যেয়ে তাদেরকে দেখব, এটাই আসলে ভালো লাগা। তো যারা গাছ পছন্দ করেন তারা তো জানেন যে গাছ তাদের কাছে থাকলে কি পরিমাণ ভালো লাগে। তো ও আমাকে গিফট করেছে আর ওকে আমি খুশি করব না তা কখনো হয় বন্ধুরা বলো তো? তো তার পছন্দের দুধ সেমাই লাচ্চা আর রান্না করব কি বলো তো, লুচি। তো সেটাই এখন শেয়ার করছি, দেখতে থাকো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু ভালো লাগবে। আর সেমাই আমি কিভাবে রান্না করি, লুচিগুলো কেমন হয়েছে না দেখে কিন্তু তোমরা কমেন্ট করবে না, অবশ্যই দেখতে থাকো, ভালো লাগবে।
এদিকে দুধ চিনি দিয়ে আমি কিন্তু চুলাতে বসিয়ে দিয়েছি। আর এখন এই যে লাচ্চাটা রান্না করব সেটা একটি বাটিতে ঢেলে নিচ্ছি। দুধটা যখন জাল হয়ে যাবে ঘন করে তখন এর ভিতরে আমি সেমাই এর ভিতরে ঢেলে দিব। তো লাচ্চা সেমাই কিন্তু আমি এভাবে রান্না করি আর খেতে কিন্তু খুবই মজা হয়। আজকে এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে কষ্ট করে চলে এসেছো কিন্তু লাইক দিতে ভুলে গেছো, প্লিজ আমার ভিডিওটি লাইক দেবে। আর নতুন বন্ধু যদি থেকে থাকো চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারো। এ কথা কিন্তু সবসময় বলি, কেউ কিছু মনে করো না। অনেক সময় কিন্তু আমরা ভুলবশত লাইক দিতে ভুলে যাই, যখন মনে করে দেই তখন কিন্তু পট করে লাইকের টিপ দেই। তো বন্ধুরা, তোমরা কিন্তু লাইক দিতে ভুল করবে না। আর এই যে দেখো, এখন যেগুলো দারচিনি এলাচ দিয়েছিলাম সেগুলো উঠে নিচ্ছি। আর এগুলো যদি বাচ্চা কাচ্চার প্লেটে পড়ে তারা কিন্তু একদমই পছন্দ করবে না, আর সে কারণেই তুলে নিচ্ছি। আর একদম আমার কিন্তু সেমাইটাও হয়ে গেছে। আর এর উপরে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধ দিলে কিন্তু অনেক স্বাদ হবে। আর আমার ভিডিও কেমন লাগে, আমার কাজকর্ম কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ বন্ধুরা তোমাকে আমার কাছে রিকোয়েস্ট রইল তোমাদের কাছে, আমার কিন্তু ভুল ধরে দিবে, সব সময় ভালো বলবে না, কারণ তোমরা যদি ভুল ধরিয়ে না দাও তাহলে কিন্তু আমি কিছুই শিখতে পারবো না। তো আমি কিছু মনে করব না, অবশ্যই এই জিনিসটা তোমরা করবা। প্রতিটা ভুল মানুষকে কিন্তু শিক্ষা দেয়, আর সে কারণেই বলছি যখন ভুল হবে দেখবে তুমি সেখান থেকে নতুন কিছু শিখতে পারতেছো। দর্জির কাজ আমি যখন শিখেছি তখন সব সময় ভুল করতাম, আর এই ভুলের মাঝেই কিন্তু শিক্ষাটা। দর্জির যারা যারা কাজ জানো তারা হয়তো জানো, দেখবে যত ভুল তত তুমি সুন্দর করে কাজটা তৈরি করতে পারবে। এই জন্য বলছি ভুল মানুষকে কিন্তু নতুন নতুন শিক্ষা দেয়। আর এই তো আগে থেকে আমি লুচির কিন্তু ডোটা তৈরি করে ঢেকে রেখেছিলাম, রেস্টে রেখেছিলাম। আর এখন আমি এই যে লুচিগুলো কেটে নিব। আর এটা তো বানাতে সবাই পারো, দেখিয়ে দিলাম। আর এই তো বন্ধুরা দেখো, আমি লুচিগুলো এভাবে সবগুলো বানিয়ে নিব। আমি তোমাদের সাথে জাস্ট একটা শেয়ার করলাম। এখন আমার ভিডিওতে অনেক অনেক মানে নতুন নতুন বন্ধু আসছে আমার চ্যানেলে, তো আমি কিন্তু খুবই আনন্দিত, খুশি যে আমার নতুন নতুন বন্ধুরা আসছে, আমার ভিডিও দেখছে। বন্ধুরা তোমরা লাইক দিয়ে আমার সামনের পথ এগিয়ে নিয়ে যাবে, তাহলেই হবে। সব সময় পাশে থেকো, সাপোর্ট করো। আর এই যে দেখো আমার লুচিগুলো কতটা ফুলকো হয়েছে। আমি যখনই লুচিগুলো ভাজি কিংবা তৈরি করি এত সুন্দর ফুলে, আমার কিন্তু বেশ ভালো লাগে এই লুচি বানাতে। আর আমি কিভাবে বানাই তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে।
আর এই তো দেখো প্রতিটা লুচি কিন্তু অনেক সুন্দর হয়েছে ফুলকো, আমারও কিন্তু বেশ ভালো লাগতেছিল ভাজার সময়। তো এভাবে আমি বিকেলের নাস্তা তৈরি করে ফেললাম হাজব্যান্ডের পছন্দের। বন্ধুরা আমাকে খুশি করছে, তাকে তো খুশি করতে হবে, তাই না? এই যে দেখো এটা দিলে সে খুশি হয়ে যাবে, কারণ ওর এটা খুবই পছন্দের। মাঝে মাঝে কিন্তু আমরা চিকেন চাপ বলো লাচ্চা সেমাই দিয়ে এটা কিন্তু খাই। আমি বেশ অনেকগুলো ভিডিওতে এই লুচি শেয়ার করেছি, তোমরা দেখেছো যারা আমার পুরনো বন্ধুরা আছো। দেখতে দেখতে কিন্তু এই যে অনেক লুচি আমি ভেজে ফেলেছি। আর এখন এই যে দেখো আমি পাতিলে তুলে নিচ্ছি। তো গত ভিডিওতে অনেক অনেক আপুর কমেন্ট পেয়েছি, ভাবলাম যে আপুদের কমেন্ট পড়বো, আর আবার অন্য কিছু ভেবে পড়লাম না। যাই হোক, অনেকে আবার কিছু মনে করতে পারে যে শুধু আপু কয়েকটা আপুর কমেন্টস পড়লো, এই ভেবে আর পড়লাম না। আর এই যে কথা বলতে বলতে কিন্তু অফ ক্যামেরায় কিন্তু সবগুলো লুচি আমি ভেজেছি, আর কেমন ফুলকো হয়েছে তারপরেও একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে আপু, বিশ্বাস করো অনেক সুন্দর হয়েছে। লাচ্চাটাও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই যে সাহেব এখন বসে বসে খাচ্ছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।